আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ডোনাল্ড ট্রাম্প কি ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্ধ করার ঘোষণা একা একা করবেন, নাকি এর সঙ্গে ইউরোপের কোনো দেশকেও সঙ্গে নেবেন? আমরা এখন দেখতে পাচ্ছি যে জার্মানি এগিয়ে এসেছে এবং একটা সম্ভাবনা তৈরি হয়েছে যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে জার্মানি কাঁধে কাঁধ মিলিয়ে ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্ধ করতে পারে। কিভাবে, সে বিষয়ে বিস্তারিত আলোচনা করতেই এই ভিডিও। জার্মানির চ্যান্সেলর ওলাফ শলৎস ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন। তারপর তিনি এই বিষয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন। সেখানে তিনি একটি গুরুত্বপূর্ণ কথা প্রকাশ করেছেন। কি সেটি? সেটি হলো যে তিনি মনে করেন যে তিনি ডোনাল্ড ট্রাম্পের সাথে একটা জয়েন্ট স্ট্র্যাটেজি ইউক্রেনের জন্য ঠিক করতে একমত হতে পারবেন। অর্থাৎ ট্রাম্প এবং তিনি ইউক্রেনের বিষয়ে একমত হতে পারবেন। এখন ইউক্রেনের একটাই তো বিষয়, সেটি হলো যে ইউক্রেনের যুদ্ধ বন্ধ করা। তবে এখানে তিনি একটি বিষয় সামনে রাখতে চান, সেটি হলো যে ইউক্রেনের জনগণের সঙ্গে কোনো রকম আলাপ আলোচনা না করে ইউক্রেনের বিষয়ে কোনো সিদ্ধান্ত না নেয়ার তাগিদ দিচ্ছেন ওলাফ শলৎস। অর্থাৎ রাশিয়া কি বলল বা জেলেনস্কি কি বলল বা ট্রাম্প কি বললেন বা অন্যরা কে কি বললেন সে বিষয়টিকে গুরুত্ব দেওয়ার আগে ইউক্রেনের জনগণ কি চায় সে বিষয়টি জানা জরুরি বলে ওলাফ শলৎস মনে করেন। এই যে ইউক্রেন বিষয়টিতে তিনি কেন ডোনাল্ড ট্রাম্পের সাথে আলাপ আলোচনা করলেন, সামনে তার নির্বাচন জার্মানিতে ফেব্রুয়ারি মাসে, এই নির্বাচন নিয়েই তো তার ব্যস্ত থাকার কথা, কিন্তু তিনি কেন ইউক্রেন নিয়ে পড়ে আছেন? তিনি ইউক্রেন নিয়ে পড়ে আছেন কারণ হলো যে সে দেশের নির্বাচনে ইউক্রেন প্রচার প্রচারণায় একটা বিশাল ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। যিনি এই ওলাফ শলৎসের বিরোধিতা করছেন এবং তাকে আনসিট করতে চান, মানে তাকে চেয়ার থেকে সরিয়ে দিয়ে নিজে যে চেয়ারে বসতে চান, তিনি প্রচার প্রচারণায় বলছেন যে যদি তিনি নির্বাচিত হতে পারেন তাহলে তিনি ইউক্রেনকে টাউরাস ক্রুজ মিসাইল ক্ষেপণাস্ত্র দেবে। এই যে টাউরাস ক্রুজ মিসাইল ক্ষেপণাস্ত্রের বিষয়টি আপনাদের মনে আছে নিশ্চয়ই, যে ইউক্রেন বারবার জার্মানিকে তাগাদা দিয়ে আসছিল যেন তাকে এই ক্ষেপণাস্ত্রটি দেয়। এই ক্ষেপণাস্ত্র যদি ইউক্রেন পায় তাহলে কি হবে? তাহলে ইউক্রেন রাশিয়ার আন্তর্জাতিকভাবে স্বীকৃত সীমারেখার ভেতরে পাঁচশো কিলোমিটার রেঞ্জের এই মিসাইলটি ছুটতে পারবে। আমরা দেখলাম যে জো বাইডেন আমেরিকার যে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র আছে তা রাশিয়ার ভেতরে ব্যবহার করার জন্য ইউক্রেনকে অনুমতি দিয়েছে, যুক্তরাজ্য অনুমতি দিয়েছে। ইউক্রেন আমেরিকা এবং যুক্তরাজ্যের মিসাইল রাশিয়ার ভেতরে ছড়েছে, কিন্তু এখনো পর্যন্ত ওলাফ শলৎস এই টাউরাস ক্রুজ মিসাইল ক্ষেপণাস্ত্র ইউক্রেনকে দেয়নি। কেন দেয়নি? যুক্তি একটাই, সেটি হলো যে যুদ্ধ আরো বেশি ছড়িয়ে যেতে পারে। যুদ্ধ যদি আরো বেশি ছড়িয়ে যায় তাহলে পশ্চিমা দেশগুলোর কি অসুবিধা হতে পারে? অসুবিধা হতে পারে যে যুদ্ধের ব্যয় আরো বেশি বেড়ে যেতে পারে, তাদেরকে আরো বেশি পরিমাণে খরচ করতে হতে পারে এবং তখন সে দেশে যারা কর দেন নাগরিকরা, তারা এই খরচ নিয়ে প্রশ্ন তুলতে পারেন, যেমনটি জো বাইডেনের খরচ নিয়ে ট্রাম্প এবং রিপাবলিকানরা প্রশ্ন তুলেছিল আমেরিকার এই লাস্ট নির্বাচনের আগে। আরেকটি হতে পারে যে যুদ্ধ যদি ছড়িয়ে পড়ে তাহলে তার আঁচও সে দেশের লাগতে পারে, সে দেশের নাগরিকরা, ভোটাররা সেটাও ভালো চোখে নেবেন না। এখন ডোনাল্ড ট্রাম্পের যারা উপদেষ্টারা রয়েছেন তারাও যুদ্ধ বন্ধ করার স্ট্র্যাটেজি নির্ধারণ করার জন্য কাজ করছেন। পত্রপত্রিকাতে যেসব খবর প্রকাশিত হয়েছে সেখানে স্ট্র্যাটেজির মধ্যে একটি বিষয় পরিষ্কার হয়েছে যে ডোনাল্ড ট্রাম্পের উপদেষ্টারা চান যে ইউক্রেন ন্যাটোর সদস্যপদ পাবে না। যদিও জেলেনস্কি চাইছেন যে যতটুকু ভূমি তার কাছে আছে ততটুকু নিয়ে তিনি ন্যাটোর সদস্য পদ পেতে চান এবং বাকি ভূমি পাওয়ার জন্য তিনি কূটনৈতিক প্রক্রিয়ায় আলাপ আলোচনার পক্ষে। এখন রাশিয়া কোনোভাবেই তার জাতীয় নিরাপত্তাকে লঙ্ঘিত হয় এমন কিছু করবে না এবং কৌশলগতভাবে রাশিয়া পরাজিত হয়েছে এমন কোনো পদক্ষেপ নেওয়া হলে সেটিও মানবে না বলেই পেসকভ দিমিত্রি বলে দিয়েছেন। এখন দনবাস, জাপোরিঝিয়া, খেরসন এসব এলাকাগুলোতে বিপুল পরিমাণে জমি রাশিয়া নিজেদের দখলে নিয়ে নিয়েছে। দু হাজার চোদ্দ সাল থেকে তো ক্রিমিয়া তাদের দখলে আছেই। এসব জমি কোনোভাবেই রাশিয়া ছাড়বে বলে মনে হচ্ছে না। সুতরাং এই জমির বন্টন ব্যবস্থা এবং ন্যাটোতে ইউক্রেনের যোগ দেয়া না দেওয়ার বিষয়টিকে সামনে রেখে আমেরিকাতে ট্রাম্পের উপদেষ্টারা এই যুদ্ধ বন্ধ করার একটা রূপরেখা তৈরি করার কাজ করছেন। এবং ওলাফ শলৎস যখন ফোন করে ট্রাম্পের সঙ্গে আলাপ আলোচনার পর গণমাধ্যমে বলেন যে তিনি আসলে আত্মবিশ্বাসী যে ট্রাম্পের সঙ্গে একটা জয়েন্ট স্ট্র্যাটেজিতে তিনি ঐক্যমতে পৌঁছাতে পারবেন ইউক্রেনের ব্যাপারে, তখন এই বিষয়টি সামনে চলে আসে যে যুক্তরাষ্ট্র একা নয়, ইউরোপকে সঙ্গে নিয়েই এই যুদ্ধ বন্ধ করতে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। যেভাবে ইউরোপকে পাশে নিয়ে ইউরোপ, ন্যাটো, যুক্তরাষ্ট্র মিলে ইউক্রেনকে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে সহায়তা করেছিল, এখন তাহলে বিষয়টি এমন হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প ইউরোপকে সঙ্গে নিয়ে সম্ভবত ন্যাটোকেও হয়তো তিনি সঙ্গে নিতে পারবেন, আমি জানি না, এখনো এই ব্যাপারটা পরিষ্কার হয়ে ওঠেনি। তবে জার্মানি যেহেতু ইউরোপীয় ইউনিয়নের একটা ইঞ্জিন বলতে পারেন আপনি, চালিকা শক্তি বলতে পারেন, ফ্রান্সের মতো জার্মানিও বড় অর্থনীতি এবং ইউরোপীয় ইউনিয়নে জার্মানির ভালোই প্রভাব রয়েছে। সুতরাং ট্রাম্প ইউরোপকে সাথে নিয়েই এই যুদ্ধ বন্ধ করার উদ্যোগ নিতে পারেন বলেই এখন ধারণা করা যাচ্ছে। এই আলোচনা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন। এবং এই যে উদ্যোগ ডোনাল্ড ট্রাম্প নিচ্ছেন তা কি ফলপ্রসূ এবং কার্যকর হতে পারে? আপনার কি মন্তব্য? কমেন্টে জানান। ধন্যবাদ সবাইকে।